হ্যালো গাইস, তো আমরা এখন চলে এসেছি মায়ের একদম মন্দিরের সামনে।
হ্যাঁ বলেছে তো, একটু দূরে রাখ।
Hi guys, good evening and welcome back to my channel. তো আজকে চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমরা যাব boro maa kali mela দেখতে, Mahodary Charaktola প্রাঙ্গণ। তো তোমরা ভিডিওটা দেখো।
তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে, টাটা।
তো বন্ধুরা, আমরা মেলাতে পৌঁছে গেছি। আমরা প্রথমে আমরা মায়ের দর্শন করব ও তোমাদেরকেও দর্শন করাবো। তার আগে বলে দিই, আমাদের এই শ্রী শ্রী বড় মা কালী পুজোটা আরম্ভ হয়েছে পঁচিশে মাঘ, ইংরাজি হচ্ছে নয় দুই দু হাজার চব্বিশ থেকে আরম্ভ হয়েছে এবং শেষ হবে মেলাটা তেসরা ফাল্গুন, ইংরাজি ষোলো দুই দু হাজার চব্বিশ। তো চাইলে আপনারা সবাই আসতে পারেন। এখানে আসার ঠিকানাটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, দেখে নিয়ে দেখে নেবেন সবাই। তো আমরা চলে এসেছি মায়ের একদম মন্দিরের সামনে। তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে মায়ের মুখটা কত সুন্দর এবং ভয়ঙ্করও লাগছে মাকে দেখতে একদম। তো আমাদের এই শ্রী শ্রী বড় মা বড় মায়ের একটা বিশেষ আকর্ষণ হচ্ছে যে এ উচ্চতায় তিরিশ হাত পঁয়তাল্লিশ ফুট মায়ের উচ্চতা। কিন্তু এখানে আপনার মায়ের কোনো মন্দির নেই। এখানে পুজোর সময় প্যান্ডেল করে মায়ের পুজো হয়। আর এই স্থানটার নাম হচ্ছে Mahodary Charaktola প্রাঙ্গণ।
হ্যালো গাইস, তো আমরা এখন চলে এসেছি মায়ের একদম মন্দিরের সামনে। তো তোমরা মায়ের মন্দিরটা মন্দিরটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে।
তো আমরা মায়ের দর্শন করে এইমাত্র মেলার ভেতরে চলে এলাম। মেলায় ঢুকেই দেখলাম চালের উপর নাম লেখা লকেট পাওয়া যাচ্ছে, তো চাইলে আপনারা নিতে পারেন।
তার পাশেই রয়েছে সুন্দর সুন্দর লেডিস ব্যাগ। হরেক মাল একশো টাকা।
মোড়ে কালো কেন বলতো? হ্যাঁ হ্যাঁ মোড় কালো
কইরো না এখানটায়। এখানটাতে আছে সাংসারিক সরঞ্জাম।
তাই থাকতে পার।
এখানে তো মূর্তি রয়েছে। কাকু,
সাদা ফুলমালা করে নিলে হয় ভালো ভালো লাগে। হ্যাঁ কে কে এসছো? কে কে এসছো?
তো মেলার মধ্যে একটা কাকুর সাথে দেখা হয়ে গেল।
হ্যাঁ
এখানে বাচ্চাদের খেলনা সামগ্রী পাওয়া যাবে।
বলো কিছু
হাই, হ্যাঁ বলেছে তো, একটু দূরে রাখো।
বলি।
তৃপ্তি কি নিলে দেখাও। এরপরে আমরা চলে এলাম হরেক মাল পাঁচ টাকার দোকানে। এখানে পাঁচ টাকায় অনেক কিছু পাওয়া যাচ্ছিল, যেমন পুতুল, বাস, লরি, গাড়ি, টিয়া পাখি। আজকের দিনেও পাঁচ টাকায় অনেক কিছু পাওয়া যাচ্ছে, ভাবা যায়। এদিকে আছে সব খাবারের স্টল,
হ্যাঁ চল
এদিকে আছে সব খাবারের স্টল।
ওই কোথায় যাবা? হ্যাঁ চলো খেলতে। হ্যাঁ হ্যাঁ।
এদিকটায় আছে বাচ্চাদের খেলনা।
সেদিন এই মেলা প্রাঙ্গণে ছোট সমীরণ দাসের বাউল হচ্ছিল, তাই একটু প্রোগ্রাম দেখলাম।
আমায় জীবন দিয়ে আমি ভালোবেসেছি তোমায়। ও কি করিব, কোথায় যাব বলো গো আমায়, জীবন দিয়ে আমি ভালোবেসেছি তোমায়। জীবন তরি সব সপিলাম, জীবন তরি সব সপিলাম তোমার শ্রীপদে, তোমার জন্য আজ।
তো গাইস, আমরা মেলা থেকে ঘুরে এই মাত্র বাড়ি চলে এলাম। তো আবার দেখা হবে পরের ভিডিও। Tata.
Tata, bye bye, good night.